হ্যালো ভিউয়ার্স, 2025 সালে প্রফেশনাল ফেসবুক আইডি কীভাবে খুলবেন আজকে আমি আপনাকে A to Z দেখিয়ে দিব। তো আপনি প্রফেশনাল ফেসবুক আইডি সঠিক নিয়মে খুলতে হলে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনার আইডিটা খুলতে কোনো সমস্যা হবে না। তো ফেসবুক আইডি খুলতে হলে অবশ্যই আপনাকে ফেসবুক অ্যাপসটা ইনস্টল করতে হবে। তো আপনি প্লে স্টোর থেকে ফেসবুক অ্যাপসটা ইনস্টল করে নেবেন। এরপরে আপনি ফেসবুক অ্যাপসে চলে আসবেন। ফেসবুক অ্যাপসে আসার পর আমরা যেহেতু নতুন আইডি খুলব, এই জন্য ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন নিচে, এই ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট অপশানে ক্লিক করতে হবে। এরপরে আপনাকে এখানে গেট স্টার্টে ক্লিক করে দিতে হবে। এরপর এখানে অ্যালো দিয়ে দিতে হবে। উপরে দেখতে পাচ্ছেন হোয়াটস your name, আপনার নাম কি। এরপরে এখানে দুটো অপশান দেখা যাচ্ছে, ফার্স্ট নেম, লাস্ট নেম। তো ফার্স্ট নেমের এখানে আপনি নামের প্রথম অংশ, লাস্ট নেম এখানে নামের শেষ অংশটা দিবেন। দেওয়ার পর এখানে যে নেক্সট অপশান আছে এই নেক্সট অপশানে ক্লিক করে দিবেন। এরপরে এখানে আপনার বার্থডে ডেটটা দিতে হবে, আপনার জন্ম সালটা। প্রথমত এখানে আপনি তারিখটা দিবেন, এরপরে কত মাস, দ্বিতীয় অপশানে মাসটা দিবেন, এরপরে তৃতীয় অপশানে আপনার যত সালে জন্মগ্রহণ করেছেন ওই সালটাই দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে যে সেট অপশান দেখতে পাচ্ছেন এই সেট অপশানে ক্লিক করে দিতে হবে। এরপরে এখানে দেখে নেবেন ঠিক আছে কিনা। এরপরে নেক্সট অপশানে ক্লিক করে দিবেন। নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনি যদি মহিলা হয়ে থাকেন তাহলে উপরে ফিমেল দিবেন এবং পুরুষ হলে নিচে মেল অপশানে ক্লিক করে দিবেন। এরপর এখানে যে নেক্সট অপশান দেখতে পাচ্ছেন এই নেক্সট অপশানে ক্লিক করে দিবেন। এরপরে আপনাকে আপনার মোবাইল নাম্বারটা দিতে হবে। তো আমি এখানে আমার মোবাইল নাম্বারটা বসিয়ে দিচ্ছি, আপনি আপনার মোবাইল নাম্বারটা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে যে নেক্সট অপশান দেখতে পাচ্ছেন এই নেক্সট অপশানে ক্লিক করে এরপরের ধাপে চলে আসবেন। এরপর দেখতে পাচ্ছেন কন্টিনিউ ক্রিয়েট অ্যাকাউন্ট, নিচে যে অপশান এখানে ক্লিক করে দিবেন। ক্রিয়েট পাসওয়ার্ড অপশান এখানে আপনি স্ট্রংলি একটা পাসওয়ার্ড দিবেন এবং কি যে পাসওয়ার্ডটা আপনার মনে থাকে খুবই স্ট্রংলি দিবেন যাতে করে কোনো সমস্যা না হয় এবং কি আপনার মনে থাকে। তো পাসওয়ার্ডটা দেওয়ার পর এখানে যে নেক্সট অপশান আছে এখানে ক্লিক করে দিবেন। এরপর এখানে save your log in information উপরে সেভ অপশানে ক্লিক করে দিবেন। এরপর এখানে অ্যাগ্রি দিয়ে দিবেন। দেওয়ার পর আপনাকে এরপরের ধাপে নিয়ে আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে লোডিং হচ্ছে। এরপরে আপনার এখানে যদি জিমেল আইডি থাকে তাহলে জিমেল আইডিটা অটোমেটিক চলে আসবে, আর না আসলে যদি তারা চায় তাহলে দিবেন, আর যদি না চায় তাহলে আপনি নেক্সট অপশানে ক্লিক করে দিবেন। নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার আইডিটা ক্রিয়েট হয়ে গেছে। তো আপনি এখানে অ্যাড পিকচার অপশান দেখতে পাচ্ছেন, অ্যাড পিকচার অপশানে ক্লিক করে এখানে অ্যালো অ্যাক্সেস দিয়ে দিবেন। এরপরে অ্যালো দিয়ে দিবেন। দেওয়ার পর আপনাকে গ্যালারিতে নিয়ে আসবে।
গ্যালারিতে আসার পর আপনি গ্যালারি থেকে একটা প্রোফাইল পিকচার দিবেন। প্রোফাইল পিকচার দেওয়ার পর এখানে যে এডিট অপশন দেখতে পাচ্ছেন, এই এডিট অপশনে ক্লিক করে আপনি প্রোফাইল পিকচারটা এডিট করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি এখানে ক্রপ করতে পারবো প্রোফাইল পিকচারটা। এরপরে উপরে ডান অপশনে ক্লিক করে দিবেন। এরপর নিচে এখানে ডান অপশনে ক্লিক করে দিলে প্রোফাইল পিকচারটা অ্যাড হয়ে যাবে। তো আমি ডান অপশনে ক্লিক করে দিচ্ছি। ডান অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন welcome to Facebook MD. এরপর দেখতে পাচ্ছেন এখানে টার্ন অন দেখা যাচ্ছে, আপনি টার্ন অন অপশানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরপর ধাপে নিয়ে আসবে। তো দেখতে পাচ্ছেন আমি টার্ন অন অপশানে ক্লিক করে দিয়েছি। এরপর এখানে চাইলে ফ্রেন্ড অ্যাড করতে পারবেন, তো আমি স্কিপ করে দিব। এরপর নেক্সট অপশানে ক্লিক করে দিব। নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে অ্যাড নাম্বার অপশান দেখা যাচ্ছে এবং কি স্কিপ দেখা যাচ্ছে। আপনি চাইলে নাম্বার দিতে পারেন অ্যাড নাম্বার অপশানে ক্লিক করে, এবং কি চাইলে স্কিপ করে দিতে পারেন। আমি নাম্বারটা দিব, নাম্বারটা দেওয়ার পর অ্যাড নাম্বার অপশানে ক্লিক করে দিতে হবে। এরপরে আপনার নাম্বারে একটা কোড যাবে, SMS এর মাধ্যমে একটা কোড যাবে। কোডটা এনে এখানে কনফার্মেশন কোড অপশানে কোডটা দিতে হবে। দেওয়ার পর এখানে যে কনফার্ম অপশান দেখতে পাচ্ছেন, এই কনফার্ম অপশানে ক্লিক করে দিবেন। এরপরে এখানে টার্ন অন নোটিফিকেশন এখানে ক্লিক করে এখানে এলো দিয়ে দিবেন। তো এলো দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাকে আইডির ভিতর নিয়ে এসেছে। তো এখন আমার আইডিটা ফুলফিল খোলা হয়ে গেছে। এখন আমি প্রোফাইলে চলে আসবো। প্রোফাইলে আসার পর দেখতে পাচ্ছি আমার প্রোফাইল পিকচারটা দেখা যাচ্ছে। এরপর আমি প্রোফাইল থেকে ব্যাক অপশানে বের হয়ে যাব। এরপর নোটিফিকেশন দেখতে পাচ্ছেন, নোটিফিকেশন অপশানে ক্লিক করলে দেখা যাচ্ছে ফেসবুক থেকে একটা মেসেজ এসেছে, তার মানে আমার ফেসবুক আইডিটা ক্লিয়ারলি খোলা হয়ে গেছে। তো এখন আমি আবার প্রোফাইলে চলে আসব। প্রোফাইলে আসার পর এখানে অ্যাড কভার ফটো এখানে ক্লিক করে আমি কভার ফটো অ্যাড করব। এরপরে এখানে গ্যালারিতে নিয়ে আসবে। গ্যালারিতে আসার পর একটা কভার ফটো দিয়ে দিব। এরপরে উপরে যে সেভ অপশান আছে, এই সেভ অপশানে ক্লিক করে দিব। সেভ অপশানে ক্লিক করে দেওয়ার পর আমার কভার ফটোটা সেভ হয়ে যাবে। এরপর আমি এখন প্রোফাইলটা এডিট করব। এই জন্য এখানে এডিট প্রোফাইল অপশানে ক্লিক করে দিতে হবে। এরপরে আপনার এডিট প্রোফাইল অপশানে নিয়ে আসবে। আসার পর এখানে বায়ো দিব। আমি আমার আইডি সম্পর্কে এখানে কিছু লিখে দিব। তো আমি কিছু লিখবো না, আমি শুধু জাস্ট আলহামদুলিল্লাহ লিখে দিব। তো আলহামদুলিল্লাহ লিখে দেওয়ার পর আপনি আপনার মন মতো একটা স্ট্যাটাস লিখে দিতে পারেন। এরপরে উপরে সেভ অপশান আছে, এই সেভ অপশানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার বায়োটা সেভ হয়ে গেছে। এরপর আমি নিচে চলে আসব। নিচে আসার পর দেখতে পাচ্ছেন এখানে এডিট your about information এখানে ক্লিক করে দিব। এরপর এখানে আপনার সকল ধরনের ইনফরমেশন দেখা যাবে, আপনার কি কি ইনফরমেশনগুলো দিয়েছেন, এবং আপনি চাইলে এখানে কলেজ, স্কুল ইত্যাদি ইত্যাদি ইনফরমেশন অ্যাড করতে পারবেন। তো এরপরে আমি এখান থেকে বের হয়ে যাব, আমি কিছু অ্যাড করব না। তো আজকে ভিডিও এতটুকুই। আশা করি আপনি বুঝতে পেরেছেন কিভাবে নতুন নিয়মে আপনি ফেসবুক আইডি খুলবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।